Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আমাদের বাবা এবং মেয়েকে আমরা আজকে এখন চেম্বারে আছি। আরশিয়া কিন্তু প্রথমবারের মতো চেম্বারে আসছে। কি মাম্মা? তো মূল কথা হচ্ছে ওর মায়ের এক্সাম চলছে। তো এক্সাম থাকার কারণে কিন্তু আরশিয়াকে আমার চেম্বারে নিয়ে আসতে হয়েছে। আর সে অলমোস্ট 8টার দিকে আমার চেম্বারে আসছে। এখন তো প্রায় 11:30টার মতো বাজে। ওর মায়ের এক্সাম শেষ হবে 12টার দিকে। তো আমি ভেবেছিলাম যে হয়তো বাবু আমার কাছে থাকবেই না, কারণ ইদানিং ও ওর মা ছাড়া কিছুই বোঝে না। তো সেই জায়গাতে এখনো পর্যন্ত যে ও আছে, আবার ও কিন্তু অলমোস্ট 10টা 11টা পর্যন্ত ঘুমায়। এখানে আসার পর অনেক আম্মু, এই যে একটু কথা বলো, সবার সাথে কথা বলো, মারে কথা বলো, সবাইকে সালাম দাও, আঙ্কেল আন্টিকে সালাম দাও। দিবা না? দিবা না? আচ্ছা ঠিক আছে, বসো। ওকে ওকে ওকে, ঠিক আছে। এই জন্য সবার সাথে একটু একটু কথা বলবো তো, একটু কথা বলো আম্মু। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ডান ডান। তো এখন আসলে আরশিয়া এবং আমি ওর মায়ের কলেজের কাছাকাছি যাচ্ছি। সবচেয়ে বড় কথা যে আরশিয়ার জন্য অনেক কষ্ট হচ্ছে। ও আমি আমার দিকে দেখতে পাচ্ছি না আপনারা যে কি পরিমাণে বড়। তো ওর চুলগুলো বড় বড়, চুল কাটার সময়ও পাই নাই। ওর চোখ ভর্তি ঘুম, ঘুমে পড়ে যাচ্ছে আমার মেয়েটা। খুব কষ্ট হচ্ছে মা, সরি, দাঁড়াও। তো ঠিক আছে সাথে। তো আমি এখন রাস্তার পাশে বাইকের উপরে বসে, আরশিয়া ঘুম আসছে, এটা কিন্তু আমি বাইকের উপরে বসে আর কি। আর মিম এখনো বের হয়নি, আমি জানি না। ও আমাকে বলেছিল যে 12টার দিকে পরীক্ষা শেষ, তো এখন অলমোস্ট 12টা 5 বাজে। তো কোথায় আছে জানি না। অ্যাটলিস্ট পরীক্ষা শেষ হইলে ও আমাকে ফোন দিত, বাট এখন পর্যন্ত ফোনও দেয়নি। আর আরশিয়া চেম্বার এত বেশি মানে কি বলবো যে কান্না করছিল, আমি ওকে বাইরে না নিয়ে আর পারি নাই। তো এদিকে ওর পরীক্ষার টাইমও শেষ হয়ে গেছে, কিন্তু ও তো আমাকে বলেছিল 12টায়, এখন 12টা 5 বাজে, জানি না কখন আসবে। মেয়েটার খুব কষ্ট হচ্ছে। আমার দিকে যদি আপনারা একটু ভালো করে দেখেন, আমার গা কিন্তু প্রচণ্ড ঘামার, রাস্তার পাশেই। ও নর্মালি দেখা যায় যে 11টা পর্যন্ত ঘুমায় আরশিয়া, তো ওর ঘুমটা আজকে হয়নি নর্মালি। তো সেই জায়গা থেকে কিন্তু দেখেন আমি ঘামতেছি, ও ঘামতেছে। চুল টুল এমনিতে অনেক বড় আর প্রচুর পরিমাণে ঘামতেছে, জানি না আবার ঠান্ডা মান্ডা লাগে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আরশিয়াকে নিয়ে কিন্তু মিমের ক্যাম্পাসে আসছি। এখন অলমোস্ট 12:30টারও বেশি বাজে, তো মানে 12টা 40 বাজে আর কি। মিম আমাকে ফোন দিয়েছিল, বললো যে আমার একটার বেশি সময় লাগবে। তো লাস্টলি ও তো ঘুমাচ্ছিল, আর ওখানে প্রচুর ধুলাবালি রাস্তার পাশে। তো ভাবলাম যে তাহলে ওর ক্যাম্পাসে গিয়ে একটা কক্ষে বসে থাকি। তো এখানে একটা শ্রেণী কক্ষে মূলত আমরা দুজন, আমি বসেছিলাম ওকে ঘুমায় দিয়ে, বাট ও হঠাৎ থেকে ঘুম থেকে জায়গা পাইছে। তো তারপরেও বসে রয়েছে। আরও কতক্ষণ থাকতে হবে, এ পড়ে যাবো না, আরও কতক্ষণ থাকতে হবে জানি না। এদিকে প্রচুর পরিমাণে ক্ষুধার্ত আমি। আমার মনে হয় যে আমার চেয়ে বেশি ক্ষুধার্ত মিম, কারণ হচ্ছে ও সকালবেলা কিছুই খায়নি। আর সেও অনেকটা ক্ষুধার্ত, ওকে দুইবার যদিও খাওয়াইছে কিন্তু ওর খাওয়াটা কম হয়ে যাচ্ছে।
তো একটু আগে মিম আসছিল, মিম আরশিয়াকে ব্রেস্ট ফিডিং করে আবারও চলে গিয়েছে। জানি না আর কতক্ষণ লাগবে, মেয়েটা এমনিতে কান্না করতেছে, ওর মনও খুব খারাপ দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমার কিন্তু খুবই মানে ভালো লাগতেছে না সোজা কথা। আর সকাল থেকে ওইভাবে তেমন কিছু খাইও নি, আমি খুবই ক্ষুধার্ত। এখন মানে 2টার মতো প্রায় বাজে, আরও কতক্ষণ লাগবে কে জানে। কি মা, কি আমরে? না না না, কান্না করে না। এই যে দেখো আঙ্কেল আন্টি সবাই তোমাকে দেখছে, তুমি যদি কান্না করো তাহলে তারা কি ভাববে? বলবে যে মেয়েটা বড় হয়ে গেছে এখনো কান্না করে। ঠিক আছে, ওকে ওকে। তো মিমের এক্সাম শেষ, আমরা চলে যাব।
হ্যাঁ, এতক্ষণ ধরেই ছিল, সেই সকাল 8টায় আসছে। ওর নাম কি? ও,
যাই হোক, এখন আমরা বাসায় যাব। আর Arshia very happy right now because she get her mother.
সকাল থেকে ইয়ে
Wow. তো চলুন দেখা যাক। আর সবচেয়ে বড় কথা, অনেক ক্ষুধার্ত, একটু আগে বললাম, সেটা মানে 5 মিনিট আগেই বলেছি।
আয়, আমার ব্যাগ থেকে
তো আমরা লেট করতে চাই না, আমরা ডিরেক্ট বাসায় চলে যাবো।
শোনা মেয়েটা আমার।
বাহিরে প্রচুর পরিমাণে রোদ, যেটা সত্যি কথা অনেক কষ্ট হয়ে যাবে। আগামীকাল একদিনই তো শেষ, এই সময় পর্যন্তই।
হ্যাঁ, কালকে। হ্যাঁ, সেটা ঠিক নাই, কিন্তু কালকে 9টার দিকে আসলেও হবে।
ওকে, তো চলুন। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বাসায় অবস্থান করছি, I mean বাসায় আসছি। তো মিমের পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা যখন বাইকে আসতেছিলাম, তো রাস্তার মধ্যে কিন্তু আজকে মোটামুটি ভালো রকমের একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। সেটা হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুইটা বাইক একেবারে মুখোমুখি সংঘর্ষ। তো কার কি হয়েছে সেটা একটু পরে জানাই। মিম আর আমি বিষয়টা একসাথে শেয়ার করতে চাই। আর এদিকে আরশিয়া অবশ্য ছাদে চলে গেছে বিকেল টাইম, তার নানুর সাথে সাথে আরিফাও চলে গিয়েছে। নানু মানে আমার খালা শাশুড়ি, তো আপনারা জানেন যে এই বিল্ডিংয়ের তিনতলাতেই থাকেন, এই আর কি। তো এখানে আরশিয়ার জন্য মিম কষ্ট করে এটা আমের জুস তৈরি করেছে। আসলে ঢাকা শহরে খাঁটি আম পাওয়াই মুশকিল, তারপরেও কয়েকদিন আগে আম কিনেছিলাম, তো আমগুলো ভালো ছিল, তাই না মিম?
জানি না আম খাবে কি না, ও খাচ্ছে না, মানে এমনি খাচ্ছে না, তো জুস করলাম, দেখি খাই কিনা, ছাদে নিয়ে যাব।
আর মিমের অবস্থা দেখেন, এই জায়গাতে রাখছে গাছ, আমি তো ভাবি যে পড়ে টরেই যায় কিনা।
না, পড়বে না।
আর গাছগুলো এত সতেজ, মানে কি বলবো, একদম অনেক সুন্দর লাগতেছে। আর বাহিরের আবহাওয়াটা নিশ্চিতভাবেই আপনারা দেখতে পাচ্ছেন, সময় কিন্তু খুব বেশি নেই, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা কি বলবো যে সূর্য অস্তমিত যাবে। তো চলো আমরা একটু কথা বলি।
তো আমি হচ্ছে যাবো আরশিয়ার কাছে ছাদে, তুমি যাবা?
ঠিক আছে, ওই বিষয়টা শেয়ার করি।
হ্যাঁ, আজকে যে কি হয়েছে মানে
বিষয়টা হচ্ছে যে মিমের পরীক্ষা শেষ হওয়ার পরে তো আমি ভেবেছিলাম যে বাইরেই খাবো, বাট তরকারি যেহেতু রান্না করা রয়েছে, তো ও বললো যে না, বাইরে খাওয়ার দরকার নেই, একবারে ডিরেক্ট বাসায় গিয়েই খাবো। তো আমি আবার মাঝখানে আরশি আজকে বাইকে ওঠার পরে একটু কান্না করতেছিল, তো একটু বাইকটা থামিয়ে ওকে একটা চিপস কিনে দিলাম যাতে করে কান্নাটা থেমে যায়। চিপস খাওয়ার জন্য না, জাস্ট প্যাকেটটা পাইলে ওই একটু দেখা যায় যে ঠান্ডা হয়ে থাকে।
ধরার জন্য।
দেন আমি
2 মিনিটও থাকেনি, ওটা পড়ে গেছে।
আরিফাকে বাসায় ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাত রান্না কর, আমরা আসতেছি। তো ঠিক আছে, ওয়েল আমরা আসতেছিলাম। তো আজকে প্রতিটা রাস্তাতেই কম বেশি ভালো জ্যাম ছিল।
আর দুপুর টাইমে তো অনেক জ্যাম ছিল,
আর একটু মানে বাইক যদি 10টা সেকেন্ডও দাঁড় করায় তো শরীর মনে হয় যে পুড়ে যায়, এরকম একটা অবস্থা।
এত রোদ বাহিরে যারা বের হচ্ছেন এই 2 দিন তারা ঠিকই জানবেন যে কি অবস্থা বাহিরে।
মানে মানে কি পরিমাণ অবস্থা যে চলছে এটা বলার বাইরে। তো যাই হোক, সর্বশেষ আমরা অভিসার সিনেমা হল, এটা টিকাটুলিতে অবস্থিত, আপনারা অবশ্যই জানেন। একটা বিষয় বলে রাখা ভালো যে আমার মিমের ক্যাম্পাসটা কিন্তু পুরান ঢাকায়, সেখান থেকে বাসাটা কিন্তু মোটামুটি অনেকটা ডিস্টেন্স, প্রায় 8 থেকে 10 কিলো হবে, আর কমে না। আর যেহেতু প্রতিদিনই আমি এখান থেকে ঢাকা জজ কোর্টে যাই, তো that's why দেখা যায় যে টাইম বা সময় বা কিলোমিটার কত সবই কিন্তু জানি।
যাই
তো এখন ওখান থেকে আমরা যখন অভিসার সিনেমা হলের পিছনের যে গলিটা আছে, ওটা লিঙ্ক রোড, ওই রোডে তেমন কিছুই চলাফেরা করে না, জাস্ট ছোটোখাটো বাইক টাইক রিক্সা টিক্সা খুবই কম। তো ওই দিক দিয়ে যাচ্ছিলাম। তো আমি প্রতিটা মোড়ে কিন্তু সবসময় হর্ন দিই, কারণ আমি জানি যে মানুষ থাকতে পারে, কোনো যানবাহন আসতে পারে। তো এভাবেই ওই যখন আমরা মেইন রোডটাতে উঠবো, ইত্তেফাকের দিকে যে রোডটা গিয়েছে, হঠাৎ করে একেবারেই আচমকা একটা বাইক খুব দ্রুত গতিতে এসে, আমি তো আমার মতো করে, আমি মোটামুটি স্পিড ওইরকম ছিল না আমার, আমার মনে হয় যে সর্বোচ্চ হলে 20-22 আর বেশি হবে না, কারণ গলি শেষ করে হ্যাঁ কাঁপতেছে।
কারণ আরশিয়া এমনি কাঁদতেছে।
তো আমি জাস্ট একেবারে ব্রেক কষে চাপছি, আর ওই বাইকটা সে ঠাস করে একবার আমার বাইকের সাথে লাগলো একেবারে।
আর দেখবেন রাস্তায় কিছু ছেলেরা আছে যারা হচ্ছে হাফ প্যান্ট পরবে, হাফ প্যান্ট পরে বাইক চালাবে, আর এমন জোরে চালাবে যে মানে কে কোথায় আছে তারা দেখবে না।
তো আজকে ওইরকম ওই ছেলেটা আসলে ইস্তেফাকা টাইপের একটা ছেলে ছিল, ও হচ্ছে পরে বাইক থেকে নামার পরে দুজনের মধ্যেই বাকবিতণ্ডা হয়।
একদম সেম, ওই ছেলেটাও সেম।
তো আসলে যেটা ঘটে গেছে, তো আলহামদুলিল্লাহ এটা বলবো যে জোরে একটা ধাক্কা লাগছে। আমি তো ভাবছিলাম যে আসলে আরশিয়া পড়ে গেল কিনা বা মিম নিজেকে কন্ট্রোল করতে পারছে কিনা।
আমি দেখেই শক্ত হয়ে বসছি।
তো যাই হোক, মোটামুটি সব ঠিক আছে।
আর
ওই ধাক্কাটা খাওয়ার পরে মানে আরশিয়া তো সেই কান্না শুরু করে দিল।
আরশিয়া
ওখানে আর কতটুক সময় থাকা যায়, পরে আবার বাইক নিয়ে ওর কান্নার পরিমাণটা আরো বেড়ে গেল। বাইকটা স্টার্ট দিয়ে যখন হ্যাঁ খুব কান্না করতেছে।
চিৎকার করে, মানে এটা যে কি পরিমাণে কাঁদছে, মানে আজকে মনে হয় জীবনের প্রথম এত জোরে কাঁদছে।
লাস্টলি আমরা হচ্ছে ব্রাদার্স যে ক্লাব আছে আপনারা জানেন, ব্রাদার্স ইউনিয়ন খেলার মাঠ, ওখানে দাঁড়ায়া বাইক মানে রেখে আরশিয়াকে থামানোর চেষ্টা করতেছিলাম, পারতেছিলাম না, কোনো অবস্থাতেই পারলাম না।
পরে রিক্সায় উঠছি, রিক্সায়ও থাকেনি,
হ্যাঁ, লাস্টে ওকে বললাম যে ঠিক আছে, যে ও হয়তো বাইকে ভয় পাচ্ছে, তাহলে তুমি রিক্সায় যাও। রিক্সায় উঠাইছি, রিক্সা তো সেম কিছু যাওয়ার পর রিক্সা থেকে নামে ওকে বললাম যে রিক্সায় গেলে তোমার অনেক সময় লাগবে, ও কান্নাও থামবে না, তার চেয়ে চলো বাইকে যে দ্রুত চলে যাবো। পরে দ্রুত বাসায় আসার পরে বাসায় এসেও
মানে বাসায় ও মনে হয় মোট 30-35 মিনিট তো কাঁদছেই, মানে এক নাগালে।
মিনিমাম মানে এরকম কান্না ও জীবনে কোনোদিনও করেনি।
মানে আমি বলতেছি কাঁদতে কাঁদতে তো কষ্ট হয়।
আর হ্যাঁ, ও বলতেছে যে অজ্ঞান হয়ে যাবে কিনা, মানে আমার মানে ওরও বিরক্ত লাগতেছে যে এত কেন কান্না করতেছে, কিন্তু আসলে হ্যাঁ বাচ্চাটা পাইছে ভয়, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আর আমি পুরো হাতের উপর ভর দিয়ে রাখছি, প্রচুর ভয় পাইছে।
তো বাসায় আসার পরে আল্লাহর রহমতে সব ঠিক হয়েছে।
হ্যাঁ।
তো যাক, আসলে আপনারা কি বলবো, আমাদের জন্য দোয়া করবেন। দান সৎকার বিষয়ে আমাদেরকে আসলে এগুলো বলার কোনো প্রয়োজন নেই, কারণ সেটা সবসময় করে থাকি, ভবিষ্যতেও করব। কিন্তু পরপর আসলে গত দু একদিন আগেও এরকম ছোটোখাটো একটা ইনসিডেন্ট হয়েছিল রিক্সায় থাকা অবস্থায়, আরশিয়া আর আমি ছিলাম সেই রিক্সায়। তো যাই হোক, আপনারা দোয়া করবেন আল্লাহর রহমতে যাতে আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।